আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব প্রাথমিক বিজ্ঞানে প্রথম অধ্যায় উদ্ভিদ পরিচিতি নিয়ে আলোচনা করব। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে এক থেকে চার নং পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছি। আজকে আমাদের আলোচনা বিষয় মূলত হচ্ছে পাঁচ নং পৃষ্ঠা থেকে, অর্থাৎ এখানে তিন নম্বরে কি বলতেছে দেখো, যে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিভাগ, অর্থাৎ এইটা নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আর বিজ্ঞানের এই ধারাবাহিক ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে কি করবা, সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে দেখো, যে উদ্ভিদের বিভিন্ন অংশের মধ্যে একটি অংশ হলো কি কাণ্ড। তাহলে সব গাছের কাণ্ড কি একই রকম নাকি আলাদা? তাহলে এবার প্রশ্ন এখানে কি বলতেছে যে কাণ্ডের উপর ভিত্তি করে কিভাবে উদ্ভিদের কি করা যায়, শ্রেণী বিভাগ করা যায়। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে কিভাবে আমরা এই কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদকে শ্রেণী বিভাগ করতে পারি। তাহলে দেখো এই যে প্রশ্ন কি, যে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদকে কি করা, শ্রেণী বিভাগ করা যায়। যে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদকে মূলত হচ্ছে কয় ভাগে, এই তিন ভাগে শ্রেণী বিভাগ করা যায়। যেমন একটা হচ্ছে কি বিরুৎ, অর্থাৎ যেসব উদ্ভিদের কাণ্ড নরম, চিকন ও সবুজ বর্ণের হয় তাদেরকে আমরা কি বলবো, বিরুৎ উদ্ভিদ বলি। যেমন ধান, সরিষা আর হচ্ছে কি টমেটো ইত্যাদি। এবার হচ্ছে গুল্ম, তবে যেসব উদ্ভিদের কাণ্ড শক্ত কিন্তু বৃক্ষের তুলনায় আকারে ছোট তাদেরকে আমরা হচ্ছে গুল্ম উদ্ভিদ বলে, যেমন গোলাপ, জবা। তারপরে এখানে কি যে বৃক্ষ, যেসব উদ্ভিদ আকারে দীর্ঘ, শক্ত ও শক্ত প্রকৃতির এবং কাণ্ড বিশিষ্ট হয় তাদেরকে আমরা কি বলবো, বৃক্ষ, যেমন হচ্ছে আম, কাঁঠাল ইত্যাদি। তার মানে কি আমরা এই কাণ্ডের উপর ভিত্তি করে মূলত এই তিন শ্রেণীতে কি করা যায়, ভাগ করা যায়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে দেখো আমাদের একটা কাজ দেওয়া আছে যে কাণ্ডের উপর ভিত্তি করে যে উদ্ভিদের তুলনা করি। তাহলে এটা কিভাবে করবা, যে যা যা করতে হবে, কি করতে হবে, যে নিচে দেখানো ছবির মতো করে একটা খাতায় একটা কি আঁকতে হবে, একটা ছক আঁকতে হবে। অর্থাৎ এখানে হচ্ছে মিল গুলো লিখবো, এখানে অমিল গুলো লিখবো। তারপরে দুই নম্বর কি বলতেছে যে ছবিগুলো ভালোভাবে লক্ষ্য করি, উভয় গাছের কাণ্ড পর্যবেক্ষণ করি এবং মিল অমিল খাতায় আঁকা ছবি আঁকা ছকে আমাদের লিখতে হবে। অর্থাৎ মিলগুলো আমরা কোন দিকে লিখবো, এই বাম দিকে, আর অমিলগুলো লিখবো কোন দিকে, ডান দিকে। এবার তিন নম্বরে কি বলতেছে যে অমিলের ভিত্তিতে কিভাবে উদ্ভিদের শ্রেণী বিভাগ করা যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করি। তাহলে দেখো এখানে আমাদের হচ্ছে দুইটা যে গাছে গাছ দেওয়া আছে, এই দুইটা একটু ভালোভাবে আমাদেরকে লক্ষ্য করতে বলতেছে। এখানে কি বলতেছে যে আকার, আকৃতি ও বর্ণ বা রং পর্যবেক্ষণের ভিত্তিতে এই দুটি গাছের তুলনা করা যায়। তাহলে এছাড়া আরো অন্য কিভাবে আমরা উদ্ভিদগুলোকে উদ্ভিদগুলোর মধ্যে তুলনা করতে পারি, সে কি করতেছে, প্রশ্ন করতেছে। তাহলে এইবার চলো আমরা এই সমাধানটা কিভাবে করব, যে এই যে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদকে কিভাবে আমরা তুলনা করব। তো চলো আমরা এই কাজের সমাধানটা দেখি। তাহলে এইবার আমরা দেখো এখানে কাজের উদ্দেশ্য কি, যে কাণ্ডের ভিত্তিতে উদ্ভিদের প্রকারভেদ সম্পর্কে ধারণা অর্জন করা। করণীয় হচ্ছে এক ও দুই নং নির্দেশনা অনুসারে ছবিতে প্রদত্ত দুটি গাছের কাণ্ড পর্যবেক্ষণ করি এবং মিল অমিল খাতায় আকাশ কি করব ছকে লিখি। অর্থাৎ যেখানে যে দুইটা যে গাছ দেওয়া ছিল এই দুটা গাছের মধ্যে মূলত অমিল মিল অমিল গুলো লিখতে বলতেছে। তাহলে এইবার মিল কি, যেমন হচ্ছে উভয় গাছেরই কি রয়েছে, কাণ্ড আছে এবং কি আছে, পাতা আছে। অমিল কি, যে কাণ্ডের বর্ণ আলাদা, প্রথম গাছটির বর্ণ হচ্ছে ধূসর আর দ্বিতীয়টির হচ্ছে কি সবুজ। এবার দুই নম্বর কি, যে কাণ্ডের আকারও কি দেখা যায়, ভিন্ন দেখা যায়। তাহলে প্রথম গাছটির কাণ্ডের আকার মূলত দ্বিতীয় গাছের তুলনায় কি অনেক বড়, তাই তো? দেখো এই যে কাণ্ডগুলো কত মোটা মোটা, এরা কাণ্ডগুলো কি, এই যে কাণ্ড কোনগুলো, এই যে এগুলোকে আমরা কি বলতেছি, যে কাণ্ড এগুলো কত মোটা আর এগুলো কত চিকন না, অবশ্যই চিকন। তারপরে আকৃতির ভিত্তিতেও মূলত হচ্ছে প্রথম গাছটির কাণ্ড শক্ত এবং দ্বিতীয় গাছটির কাণ্ড নরম ও চিকন। তাহলে আশা করি বুঝতে পারছো। এবার সহপাঠীর সঙ্গে আলোচনা। তাহলে অমিলের ভিত্তিতে উদ্ভিদকে আমরা তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বিরুৎ, গুল্ম ও বৃক্ষ। তাহলে বিরুৎ উদ্ভিদের কাণ্ড মূলত হচ্ছে কি নরম, চিকন ও সবুজ বর্ণের হয়, আর গুল্ম উদ্ভিদের চেয়ে এর আকারে মূলত কি হয়, ছোট হয়। গুল্ম উদ্ভিদের কাণ্ড শক্ত কিন্তু বৃক্ষের তুলনায় আকারে কি হয়, ছোট হয়, এবং বৃক্ষের কাণ্ড দীর্ঘ ও শক্ত প্রকৃতির এবং বৃক্ষের আকার মূলত গুল্ম উদ্ভিদের চেয়ে কি হয়, বড় হয়। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এবার দেখো আমরা যদি নিচের দিকে আসি, এখানে সংক্ষেপে আমাদের কি বলতেছে যে সব উদ্ভিদের কাণ্ড একরকম নয়। হ্যাঁ অবশ্যই আমরা একরকম নয়, আমরা দেখি যে কিছু উদ্ভিদের কাণ্ড হচ্ছে শক্ত, আবার কিছু উদ্ভিদের কাণ্ড আবার নরম। তাহলে কাণ্ডের রং, কাণ্ড শক্ত না নরম বা আকারের মধ্যে ভিন্নতা রয়েছে। তাহলে কাণ্ডের ভিন্নতার উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস সম্পর্কে আরো কিছু জানি। যেমন কাণ্ডের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদের শ্রেণীবিন্যাস করতে পারি, যেমন হচ্ছে কি বিরুৎ, গুল্ম আর হচ্ছে কি বৃক্ষ। এবার হচ্ছে বিরুৎ। বিরুৎ বলতে আসলে আমরা কি বুঝি, তাহলে কিছু উদ্ভিদের কাণ্ড মূলত নরম, চিকন এবং সবুজ বর্ণের হয়। যেমন এই যে একটা মরিচ গাছের দেখো চিত্র দেওয়া আছে, এই কাণ্ডগুলো কিন্তু কি চিকন, নরম এবং সবুজ বর্ণের। তাহলে নরম ও সবুজ বর্ণের কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে আমরা বলি বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। যেমন ধান, সরিষা, টমেটো, মরিচ বিরুৎ শ্রেণীর কি উদ্ভিদ। তাহলে বিরুৎ উদ্ভিদ গুল্ম উদ্ভিদের চেয়ে আকারে কি আর ছোট হয় এবং এগুলো মূল ও শিকড় মাটির উপরের দিকে কি থাকে, স্তরে থাকে, অর্থাৎ বেশি এই শিকড়গুলো বেশি দূরে চলে যায় না, মাটির একদম উপরে কাছাকাছি থাকে। এবার হচ্ছে গুল্ম, যেমন কি হতে পারে গোলাপ, রঙ্গন, জবা গুল্ম শ্রেণীর উদ্ভিদ। এসব উদ্ভিদের কাণ্ড শক্ত কিন্তু বৃক্ষের তুলনায় আকারে ছোট।
কাণ্ডের গোড়ার কাছ থেকেই শাখা প্রশাখা বের হয়। এই দেখো একদম কাণ্ডের কাছাকাছি থেকে মূলত যে শাখা প্রশাখাগুলো কি হচ্ছে বের হয়ে যাচ্ছে, এবং এগুলো মূল বা শিকড় মাটির বেশি গভীরে যায় না, তার মানে এদের শিকড়ও কিন্তু বেশি দূরে যায় না। এইবার আমরা দেখবো হচ্ছে বৃক্ষ। তাহলে বৃক্ষ আকারে দীর্ঘ হবে এবং শক্ত প্রকৃতির এবং শক্ত প্রকৃতির কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় বৃক্ষ। তাহলে কাণ্ড থেকে শাখা প্রশাখা ও পাতা সৃষ্টি হয় এবং এগুলো মূল মাটির অনেক গভীরে যায় এবং আম, কাঁঠাল, বেল এগুলোকে আমরা কি বলি? বৃক্ষ বলি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো চার নম্বর আমাদের কি বলতেছে যে ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিন্যাস। তাহলে আমরা জানলাম যে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিন্যাস করা যায়। হ্যাঁ, কত প্রকার? তিন প্রকার ছিল আমাদের। এবার ফুলের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদের কি করতে পারি? শ্রেণী বিন্যাস করতে পারি। তাহলে যে ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে কিভাবে উদ্ভিদকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়, তাহলে এখানে তাহলে চলো আমরা আগে এই প্রশ্নটার উত্তর দেখি যে ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে কিভাবে উদ্ভিদকে আমরা বিভিন্ন শ্রেণীতে ভাগ করতে পারি। তার মানে দেখো ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদকে আমরা দুই শ্রেণীতে ভাগ করতে পারি, একটা হচ্ছে সপুষ্পক ফুল আর একটা হচ্ছে কি অপুষ্পক ফুল। তাহলে সপুষ্পক ফুল উদ্ভিদ আমরা কোনগুলোকে বলবো বলতো? যেসব উদ্ভিদ ফুল হয় সেগুলোকে আমরা সপুষ্পক উদ্ভিদ বলি, যেমন আম, গোলাপ, তারপরে হচ্ছে কি শাপলা। যেহেতু এদের ফুল হয় এগুলোকে আমরা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ বলতেছি। আর অপুষ্পক উদ্ভিদ কোনগুলো বলতো? যে যেসব উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে আমরা অপুষ্পক উদ্ভিদ বলি, যেমন মস, ফার্ন ইত্যাদি। এই মস ফার্ন কি আমরা একটু পরবর্তীতে দেখবো যে আসলে এই মস বা ফার্নগুলো দেখতে কেমন। এবার দেখো তারপর আমাদেরকে একটা কাজ দিছে যে ফুলের ভিত্তিতে উদ্ভিদের কি করো, শ্রেণীবিন্যাস করো। তাহলে তুমি এটা কি করবা যে এই যে নিচে দেখানো ছকের মতো করে একটা খাতায় একটা ছক তৈরি করতে হবে। এখানে গোলাপ গাছ থাকবে আর এদিকে আমার কি থাকবে, ফার্ন গাছ থাকবে। ওকে, তারপরে কি করতে বলতেছে যে নিচে ছবিগুলো ভালো করে লক্ষ্য করে এবং খাতায় আঁকা ছকে গোলাপ গাছ ও ফার্ন গাছের বিভিন্ন অংশের নাম লিখব। তারপরে ছকে তৈরি করার পর তৈরিকৃত ছকে তৈরিতে নিচের প্রশ্নগুলোর উত্তর কি করতে বলতে চিন্তা করে, যেমন হচ্ছে গোলাপ গাছ আর ফার্ন গাছের বিভিন্ন অংশ দেখতে কি একই রকম হয় নাকি আলাদা। তারপর সহপাঠীদের সঙ্গে এগুলো কি করতে হবে, মতবিনিময় করতে হবে বা আলোচনা করতে হবে। তার ফুলের উপস্থিতির ভিত্তিতে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা যায় এবং তা নিয়ে সহপাঠীদের সঙ্গে কিভাবে আলোচনা করা যায়। অর্থাৎ দেখো এই যে এটা হচ্ছে কি আমার হচ্ছে গোলাপ গাছ আর এটা হচ্ছে কি এই যে ফার্ন, এটা কি কি ফার্ন, এটা এই উদ্ভিদটার নাম কি ফার্ন উদ্ভিদ। তো চলো আমরা এই সকল বিষয় বিবেচনা রেখেই মূলত আমরা আমাদের এই কাজের সমাধান দেখব যে ফুলের ভিত্তিতে উদ্ভিদের শ্রেণীবিন্যাস। তাহলে আমাদের দেখো কাজের উদ্দেশ্য কি, যে ফুলের ভিত্তিতে উদ্ভিদের কি প্রকারভেদ সম্পর্কে ধারণা লাভ করা। তাহলে এক ও দুই নং নির্দেশনা অনুসারে নিচের ছকে চিত্রের গোলাপ ও ফার্ন গাছের বিভিন্ন অংশের নাম লিখি। যেমন গোলাপের কি আছে, মূল আছে, কাণ্ড আছে, পাতা আছে, ফুল আছে। ফার্নের গাছের মূল আছে, কাণ্ড আছে, আর কি আছে, পাতা আছে। তাহলে এবার তিন নং নির্দেশনা অনুসারে তৈরিকৃত ছকের উপর ভিত্তি করে প্রশ্নটি উত্তর চিন্তা করে দেখো। এখানে আমাকে চিন্তা করতে বলছে না তিন নম্বরে, এই যে দেখো আমাকে কি কইছে যে এই যে প্রশ্নটা কি করো, চিন্তা করো। তো চিন্তা করে আমরা কি পাইলাম যে গোলাপ গাছ ও ফার্ন গাছের বিভিন্ন অংশ দেখতে কি একই রকম নাকি আলাদা? তার মানে কি গোলাপ গাছ ও ফার্ন গাছের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করে দেখা যায় যে কি দেখা যায় যে গোলাপ গাছের মূল বা শিকড় কাণ্ড থেকে আলাদা থাকে, কিন্তু ফার্ন গাছের কাণ্ড থেকে মূল বা শিকড় কি হয়, বের হয়। অর্থাৎ আমরা যদি এই চিত্র যদি একটু ভালোভাবে দেখি, দেখো এই যে গোলাপ গাছের শিকড়গুলো দেখো তো কাণ্ড থেকে আলাদা না অবশ্যই। আর এই যে দেখো ফার্ন গাছের দেখো এই যে এই কাণ্ড থেকে মূলত হচ্ছে এই শাখা প্রশাখা বা শিকড়গুলো কি হয়, বের হয়। তারপরে এই যে গোলাপ গাছের কাণ্ড শক্ত ও দৃঢ় হয়, অন্যদিকে ফার্ন গাছের কাণ্ডগুলো নরম ও খর্বাকৃতির অর্থাৎ ছোট হয়। তারপরে তিন নম্বরে কি বলতে পারি যে গোলাপ গাছের প্রতিটি পাতা আলাদা, অন্যদিকে ফার্ন গাছের অনেকগুলো পাতা খণ্ড একত্রে মিলে মূলত একটা কি করে, পাতা গঠন করে। চার নম্বরে বলতে পারি যে গোলাপ গাছের ফুল হয় কিন্তু ফার্ন গাছের কোনো ফুল হয় না, সুতরাং গোলাপ গাছ ও ফার্ন গাছ দেখতে একই রকম নয়, বরং কি আলাদা। এবার তারপর আমাদেরকে কি বলতেছে যে সহপাঠীদের সঙ্গে কি করতে বলতেছে, মত বিনিময় করতে বলছিল, তাই তো। এবার চলো আমরা এই আলোচনা করি বা মত বিনিময় করি। তাহলে সহপাঠীদের সঙ্গে আলোচনা যে ফুলের উপস্থিতির ভিত্তিতে গোলাপ গাছ ও ফার্ন গাছ সম্পূর্ণ ভিন্ন শ্রেণীর একটা উদ্ভিদ। তাহলে গোলাপ ও ফার্ন উভয় গাছেরই কি আছে, মূল, কাণ্ড আর আছে পাতা। তাহলে গোলাপ গাছের ফুল হয় কিন্তু ফার্ন গাছের ফুল হয় না, এই কারণে গোলাপ গাছ মূলত সুপুষ্পক উদ্ভিদ এবং ফার্ন গাছ অপুষ্পক উদ্ভিদ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা যদি নিচে আসি, দেখো এখানে আমাদের একটা কাজ দেওয়া আছে। কি কাজ বলতো, কি বলতেছে যে তুমি কি কখনো ফার্ন গাছের ফুল দেখেছো? তার মানে কি ফার্ন গাছের তো ফুল হয় না, তার মানে কি সে দেখবে কই থেকে? এবার গোলাপ ও ফার্ন গাছের সাধারণ অংশগুলো কি কি, তো চলো আমরা একটু দেখে নিই যে কি কি হতে পারে। তাহলে গোলাপ ও ফার্ন গাছের সাধারণ অংশগুলো কি কি, যে গোলাপ ও ফার্ন গাছের সাধারণ অংশগুলো মূলত হচ্ছে কান, মূল থাকবে, কাণ্ড থাকবে আর পাতা থাকবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো এখানে সংক্ষেপে কি বলতেছে যে এই যে গোলাপ ও ফার্ন উভয় গাছেরই মূলত হচ্ছে মূল, কাণ্ড আর পাতা রয়েছে, কিন্তু ফার্ন গাছের কোনো ফুল নেই, শুধুমাত্র কার ফুল আছে, এই গোলাপের ফুল আছে। অর্থাৎ দেখো এর গোলাপের কাণ্ড মূল আছে, এরও মূল আছে, এর কাণ্ড আছে, এরও কি আছে, কাণ্ড আছে, তারপরে এর পাতা আছে, এরও পাতা আছে, কিন্তু এর ফুল আছে, বাট ফার্ন গাছের কোনো কি নেই, ফুল নেই।
তাহলে যেসব উদ্ভিদের যে ফুল হয় সেগুলোকে আমরা কি বলি? সপুষ্পক উদ্ভিদ। তাহলে মোট উদ্ভিদের মধ্যে প্রায় নব্বই শতাংশ উদ্ভিদের কি হয়? ফুল হয়, যেমন আম, গোলাপ, শাপলা। অর্থাৎ নব্বই শতাংশ উদ্ভিদই আমার হচ্ছে ফুল হয়, যেগুলোকে বলা হয় সপুষ্পক উদ্ভিদ। আবার যেসব উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে আমরা কি বলবো? অপুষ্পক উদ্ভিদ। তাহলে সপুষ্পক আর অপুষ্পক বুঝতে পারছো। তাহলে এগুলোর মধ্যে অধিকাংশ উদ্ভিদেই আবাসস্থল হয় মূলত হচ্ছে ছায়াযুক্ত বা স্যাঁতস্যাঁতে শীতল স্থান, যেমন মস, ফান আর হচ্ছে কি ঢেঁকি শাক। দেখো এই যে ঢেঁকি শাক, মূলত এগুলোকে বলা হয় কি ঢেঁকি শাক, এগুলোকে বলা হয় মস। তাহলে এগুলো হচ্ছে কি উদ্ভিদ? অপুষ্পক উদ্ভিদ। এবার দেখো যে আম গাছ হচ্ছে কি সপুষ্পক উদ্ভিদ, কারণ এর হচ্ছে ফুল হয়। আবার শাপলারও যেহেতু ফুল হয়, তার মানে এগুলো হচ্ছে কি উদ্ভিদ? সপুষ্পক উদ্ভিদ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত তোমাদের যে অনুশীলনী যে কাজগুলো দেওয়া আছে, যে চলো পারি কি না দেখি, অর্থাৎ এগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।